গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সবাই তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে করতে যাচ্ছি আর একটা নতুন ভ্লগ। তো সকালবেলা আজকে মোটামুটি সকাল থেকে যেভাবে বৃষ্টি আর বাজ পড়ছিল, আমরা দুজনে নটার সময় উঠে গেছি, ওর বাবাও উঠে গেছে অ্যাকচুয়ালি। মানে এত জোরে জোরে বাজ পড়ে যাচ্ছিলো সিরিয়াসলি, মানে মানে ঘুমিয়ে আসছিল না। তার মধ্যে আবার একটু হালকা ঝড়ও হলো নটার দিকে। তো উঠে গেলাম আজকে। তারপর উঠে আমার আজকে ফাদার্স ডে, বাবাকে উইশ করলাম। মেয়ে তো ওর বাবাকে উইশ করতে পারে না, মানে এখনও তো বলা শেখেনি, সামনের বছর আশা করি করবে বাবাকে ফাদার্স ডে উইশ। তা আমি বাবাকে উইশ করলাম। তো এখন মানে কি বলবো, আমার বাড়ির লোক এখন আমার থেকে বেশি আমার মেয়েকে চায়। ঘুম থেকে উঠে আমি কথা বলছি বলে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ thank you বলে বলে ও কোথায় কোথায় Tanvi কোথায়, আচ্ছা হ্যাঁ Tanvi উঠে বলে ভিডিও কল কর ভিডিও কল কর। মানে নর্মাল কল তো পছন্দই করে না এখন করলে, ভিডিও কল করো, ভিডিও কল করে আমাকে না ওকে দেখাও, ওর মুখ দেখাও, ঠিক আছে। তো যাই হোক, তারপর ভিডিও কল টল হলো। তো বান্ধবীর বাড়িতে, মানে আমার বান্ধবী রিমার বাড়িতে কল করছিলাম, মানে রিমাকে। তখন ও বললো যে আজকে সানডে, তো প্রত্যেক সানডে আমরা কিছু না কিছু প্রোগ্রাম করি। অ্যাকচুয়ালি কালকে বই দেখারও প্রোগ্রাম হচ্ছিলো, কিন্তু মানে বই দেখার প্রোগ্রামটা মানে টাইমিংটা ঠিক ভালো নেই। তো আর আদিপুরুষ দেখার কথা বলছিল, তো আদিপুরুষ দেখার ইচ্ছে আমারও নেই, আমার হাজব্যান্ডেরও নেই। তো তো ওরা বাড়িতেই মনে হয় টিভিতে দেখে নিচ্ছে। তো আমি বললাম যে তাহলে পরে কি করি, তো বলছে ঠিক আছে আজকে আমাদের বাড়ি আসো, পরে বিকালবেলা, আজকে দুপুরে এখানে লাঞ্চ টাঞ্চ করো, তারপরে বিকালবেলা যদি বের টের হওয়া যায় ওয়েদার দেখে বের বের হওয়া যাবে। এখন বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও, তো যাই হোক চারিদিকে হাওয়া বাতাসও চলছে, দেখি ওয়েদার দেখে একটু বেরোবো। তো আজকে আমার বাবার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য করতে দিয়েছি একটা কেক। হুম তো ফাদার্স ডে দুজনে একসাথে একটা কেক কাটবে। তো রিমাও করতে দিয়েছে ওর বরের জন্য, আর আমিও করতে দিচ্ছি আমার বাবার জন্য। সেগুলো বিকালবেলা কাটা হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে, দেখতে থাকো আজকে ব্লগটা। মাম্মা কিছু বলবে? আমি তো অনেক কিছু বলে দিলাম, তুমি কিছু বলো, বলো কিছু বলো, বলো বলো বলো। বলতে পারলে তো ক্যামেরাটা আমি স্টার্ট করবো না, বলো। শোনো তো, ওয়েদারটা ভীষণ ঠান্ডা, তাই ওকে ফুল হাতা পরেছি, কিন্তু সারা রাতে কিচ্ছু গায়ে দেয় না। এত ঠান্ডায় আমরা দুজনে কাঁথা দিয়ে মানে কি বলবো মুড়ে থাকি, আর ও সব কিছু গায়ের থেকে ফেলে দিলে ঘুমায়। মানে যতবার আমরা জাগি ওকে বারবার ঢাকি বারবার ঢাকি, কিন্তু ও পছন্দই করে না ঢাকা। কি যে মানে প্রবলেম সত্যি।
কেন যে বাচ্চারা গায়ে কিছু দিতে চায় না বুঝতেই পারি না আমি ব্যাপারটা। যাই হোক, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আমার চাটা খাওয়া হয়ে গেছে, তো ফ্রেশও মোটামুটি হয়ে গেছি। তো বেবিদিকে আসতে বললাম তাড়াতাড়ি। তো সকালবেলা ভাবছি, ওর বাবা বলছে ব্রেকফাস্টে একটু লুচি আর ইয়ে খাবে, ছোলার ডাল। তো দেখি, আমি তো সেগুলো কিছু করতে পারি না, তো বেবিদি আসুক, ওকে একটু হেল্প করবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কারণ ওর বাড়িতে যেতে গেলে যদি মিনিমাম বারোটার মধ্যে না যায় পুরো খেপে যাবে, বলবে আসো নিমন্ত্রণ খাইতে, একদম খাওয়ার টাইমটাতেই আসো, আগে আসতে পারো না। তোর জন্য রাগ করবে, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে। মেয়েরও হিচকি উঠেছে, মাত্র জল খাওয়ালাম আমার হিচকি উঠে গেছে। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
কি করে মা বৃষ্টির মধ্যে? কখন আমরা মানির বাড়ি যাব, কখন যাব? মানি নান্না কোলে বসে থাকবে।
এদিকে এদিকে এদিকে, অডিয়েন্স এদিকে। কি খাবা না ভাত?
খাবো তো।
বসো।
তুমি খাবা না?
হ্যাঁ, খাইতে তো একটু হবে, আমি কখন ওর বাড়ি যাবো। কমে যাও, কমে যাও, বৃষ্টি কমে যাও, কমে যাও, রোদ্দুর লাগবে না, শুধু বৃষ্টি কমে যাও। হ্যাঁ, গুড়ুম গুড়ুম মাম্মা, গুড়ুম গুড়ুম মাম্মা, হ্যাঁ মাম্মাম, হ্যাঁ মাম্মাম, হ্যাঁ মাম্মাম, হ্যাঁ গুড়ুম গুড়ুম, হ্যাঁ গুড়ুম গুড়ুম, হ্যাঁ গুড়ুম গুড়ুম, হ্যাঁ গুড়ুম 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 গুড়ুম। বলে আমার ভাত খাওয়া হয়ে গেছে, গুড়ুম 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 গুড়ুম। এখানে বসো না বেবি দি, আমার পটলটা ভাজছো? গুড়ুম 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 গুড়ুম। আমার পটলটা ভাজছো? মেরে কো ভি দে দো না ভাত। ওটা হ্যাঁ এই বাটিতে নামায় রেখে মিক্সচারটা রেখে দাও। বাবার মিল্টনের বাক্স মেয়েরও লাগে বাবারও লাগে, মেয়েরও লাগে বাবারও লাগে। হ্যাঁ
মেয়েরও লাগে বাবারও লাগে, মেয়েরও লাগে বাবারও লাগে। এই আদিপুরুষ বইটা নিয়ে ফেসবুকে কি হারে সবাই ট্রোল করতেছে, বুঝছো? ওই যে বাবা খায়, ওই যে বাবা খায়।
তোমার গাড়িতে সাইন বাজে না? তোমার গাড়িতে বাজে না? না, আমার গাড়িতে বাজছে। না, না, ও, এই ব্যাপার, কই ডিজাইনে তো বাজলো না।
হুম, কিসের? ও না, চাবিটা দিও তো। হ্যাঁ,
ভিজা তো নাই না?
না, সেই ওয়েদারটা একদম লং ড্রাইভে যাওয়ার জন্য একদম পারফেক্ট। হ্যাঁ মা, লং ড্রাইভ পে চল, চলো চল, লং ড্রাইভ পে চল। চলো মামা, আইয়া পুই। হুম, কি মা সেলফি দিল তোমার সাথে? চেঞ্জ করে নি। কি মামাম, কোথায় আছি আমরা? কোথায় আছি? হ্যাঁ দেখো না, ওই আ যাও মিমি দি, আ যাও আ যাও আ যাও আ যাও আ যাও।
তুমি আমার কার্ডটা কেন দেখো না?
এই যে মিমি দি কাটে, এখানে দেখা দাও, এখানে দেখা দাও।
দেখাও তুমি, তুমি দেখাও।
এই যে মিমি বানাইছো বাবার জন্য হ্যাপি ফাদার্স ডে, এটা মিমি বানাইছে।
বালিশটার থেকে সরো, এটার থেকে সরো।
বলো, পড়ে শোনা দাও কি কি বানাইছো, কি কি এখানে ওখানে শোনায় দাও ক্যামেরাতে। কেন
ও ও না বলে, মিমি না বললো ও না বলতেছে।
শোনা দাও,
এটা কি হলো মাম্মা?
বাবার জন্য বানাইছো, শোনাবো না?
ওই তানভিকে দেখো না, দূর। ও হলো না বললো তো তানভিও মাথা নেড়ে না বলতেছে।
ওর বাবার জন্য বানাইছে, বাবা গো।
মামা এটা বানায় না, এরকম করে না। ও এখন
তাহলে কিন্তু মিমি দিদি আর আসতে না বলি দিবে একদম, বলবে আসবে না বলবে।
ও এটা কিন্তু এখন একটু সরাও, হ্যাঁ এখনই শুরু হবে নাহলে চিল্লানোটা।
হ্যাঁ হ্যাঁ মিমি সরা দাও, পরে এটা না পাইলে পরে এটার জন্য চিৎকার।
না আছে তো হলুদ কার্ড আছে, আর দিবনি।
ও তো যাই হবে তো মুখে দিবে, ওর তো একটাই স্কিম, মুখে দিবে।
ও তো এখন পুরা জিদ্দি হয়ে গেছে। এই যে এই যে শুরু হচ্ছে,
জিদ্দি বাচ্চা, জিদ্দি বাচ্চা।
এখন এটা আমার না। মাম্মা ইয়েলো বলটা দিয়ে দাও।
এই যে এই যে এই যে
না মাম্মা এটা না, মাম্মা এটা না।
ওইটা।
হুম ওইটাই।
আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল আর পাঁপড় ভাজা আর পটল চিংড়ি আর চিকেন কষা। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে রিচ খাওয়াটা এখন একটু কমই হয়, আমরা একটু হালকা মানে লঙ্কার গুঁড়াটা ইউজ করি না, আর একটু হালকা খাওয়া হয় সব সময়। আর আমার বান্ধবী একটু ওরা একটু রিচ মানে ওরা একটু ঝাল টাল খায় বেশি, আমরা একটু ঝালটা কমই খাই, মানে একেবারেই কম। তো আমার আর আমার হাজব্যান্ডের একটু প্রবলেম হয়ে যায় ঝাল খাওয়া খেলে, মানে আমার তো ঝাল ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি এখন মানে ডেলিভারির পরে আমি ব্রেস্ট ফিড করাই যেহেতু ঝাল টাল এগুলো খাই না, তো একটু ঝাল আমরা বেশিরভাগ ওই ডালটা দিয়েই খেয়েছি। তো রান্নাগুলো খুবই ভালো করেছিল, খুবই ভালোও হয়েছে রান্নাগুলো, কিন্তু যেহেতু আমরা দুজনেই ঝালটা খাই না সেই কারণেই আর কি, আর কোনো কিছুই না। তো রান্নাগুলো খুবই ভালো হয়েছিল। তো লাঞ্চ করার পরে আমি আমার আমাদের মানে আমরা বাচ্চা নিয়ে পাশের ঘরে চলে যাই একটু ঘুম টুম পাড়ানোর জন্য। অ্যাকচুয়ালি কোনো বাচ্চাই ঘুমায় না, আর তাও আমরা চেষ্টা করি। আর ওইদিকে আমার মেয়ে আমাদের খাবার টেবিলের দিকে দেখছে, আর মানে ওর সঙ্গে আমরা মিমিকে বলছি একটু কথা বলো কথা বলো, মিমি তো বুঝতে পারছে না ও কী কথা বলবে। তো তারপর আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করে, দেন ও গিয়ে বাচ্চাকে একটু রাখে, আমি আস্তে ধীরে খাই। তো অ্যাকচুয়ালি আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বেশি খেতে পারি না, তার জন্যই আর কি ও তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে টেয়ে ও মেয়ের কাছে চলে গেছে। পরে আমি আস্তে ধীরে খাচ্ছিলাম, আমি আর আমার বান্ধবী মিলে গল্প করে যাচ্ছিলাম। রান্নাগুলো ভালো হয়েছিলো, খুবই ভালো হয়েছিলো। তো তারপরে দুপুরের পরে আমরা আবার প্ল্যান ট্যান করি যে কি বের হবো কি না। অ্যাকচুয়ালি বাইরের ওয়েদার এখন এতটাই খারাপ যাচ্ছে, সারাদিন বৃষ্টি বৃষ্টি যেমন তেমন, আবার তার সাথে সাথে বাজও পড়ে। তো এই বাজ পড়া ওয়েদারে বাচ্চা নিয়ে বেরোনোর মানে একটু ভয় ভয়ও করে, কিন্তু মানে সবাই বলছিলো যে চলো একটা লং ড্রাইভে যাই। লং ড্রাইভে যেতে তো ভালো লাগে, কিন্তু ভয়ও খুবই লাগে। তো এদিকে এই যে ওরা বাচ্চা নিয়ে একটু খাওয়া দাওয়ার পরে বসে আছে, আর বই দেখারও কথা ছিল কিন্তু সিনেমা দেখতে যাওয়ার হয়নি। বাচ্চা নিয়ে আমার হাজব্যান্ড বলছে না ও সিনেমা হলে অন্ধকারের মধ্যে হয়তো ভয় পাবে, তো তার জন্য আমরা আর বইটা দেখতে যাইনি। এদিকে আমার বান্ধবী এখনও খেয়ে যাচ্ছে, ও আস্তে আস্তে খাচ্ছে। এই যে ঘুম পাড়ানোর প্রসেস চলছে এখনও, জানি না কখন এই ঘুম তো আর হবে না। অ্যাকচুয়ালি ও ওই দিন ঘুমাইনি, মানে জাস্ট আধ ঘন্টাও না, পনেরো বিশ মিনিট। আর আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, আর আমার বান্ধবীকে ঘুম পাড়াচ্ছিলাম, এরকম করো করো, এই ডিউটিগুলো তোমার করার কথা আগের থেকেই ছিল, তো ওর করতে কোনো প্রবলেম নেই। এই যে আমরা সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি ঘুরতে যাব বলে। ওই সিকিয়াঝোড়া রিসর্টটাতে একটু গেছিলাম, একটু ওই কথা মানে ইয়ে ছিল আর কি, একটা মানে পার্টি ছিল, সেই মানে প্রোগ্রামটা ওখানে করার জন্য। তো ওখানে মানে কথা বলে রেট টেট শুনতে গেছিলাম যে কি কত টাকা চার্জ টার্জ করে ওদের ওখানে মানে কোনো পার্টি করলে পরে। তো সেগুলো শুনতেই বেরিয়েছিলাম। তারপরে এতই বৃষ্টি, কি বলবো, বৃষ্টিতে মানে মন মুডটাই চিড়ছিড়া হয়ে গেছে। তো তারপরে আমরা চপ টপ খেয়ে টেয়ে সবাই মিলে চপ টপ খেলো, ঠান্ডার মধ্যে আর কি খাবে। তো চপ খাওয়ার পরে বাড়ি চলে যাই। অ্যাকচুয়ালি আমরা কেকগুলো সাথে নিয়ে গেছিলাম ফাদার্স ডে জন্য, যে কেকটা বানানো হয়েছিল সেই কেকগুলো আমরা নিয়েই গেছি বাইরে কাটার জন্য। কিন্তু এতই বৃষ্টি পড়ছে যে আমরা কোথাও দাঁড়াতে পারিনি, নামতেই পারিনি অ্যাকচুয়ালি বাচ্চা নিয়ে। তো পরে সেই কেকটা বাড়িতে এসেই কাটা হয়েছে। তো সেই ক্লিপটাও আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ওদের বাড়িতে গিয়ে ওরা ওদের কেক কেটেছে, আমরা আমরা আমাদের বাড়িতে এসে আমাদের বাড়িতে কেক কেটেছি। কেকটা আর একসাথে কাটাটা আর হলো না, ভাবছিলাম বাইরে গিয়েই কাটবো জন্যই, আর বাইরে হলো না দেখে তো ভাবলাম ঠিক আছে তাহলে আমরা আমাদের কেক আমাদের বাড়িতেই কাটি, ওরা ওদের কেক ওদের বাড়িতেই কেটে নিক। তো বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিল জন্যই আমি এখানে মানে অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু বিদ্যুৎটা মানে যখন চমকাচ্ছিল তখন আমার ক্যামেরা অফ, যখন আমি ক্যামেরা অন করছি তখন বিদ্যুৎ চমকাচ্ছে না। তো হয় আমার সঙ্গে এগুলা, এগুলো আমার সাথেই হয়। যাই হোক, সিকিয়াঝোড়া আমরা অলমোস্ট ঢুকেই গেছি, সিকিয়াঝোড়ার মানে এন্টারই করছি আর কি। তো ওই দূরে খুব বিদ্যুৎ পড়ছিল আর কি, তো ভয়ও ভীষণ লাগছিল। এই যে সিকিয়াঝোড়া রিসর্টে এন্ট্রি করলাম, আশা করি তোমরা সবাই চেনো, আলিপুরদুয়ারে যারা থাকো সবাই চেনে জানেই। তো ব্যাস আর কিছু বলার নেই, তাই ছিল। তারপরে আমরা আলিপুরদুয়ারে এসেই বাড়ি চলে আসি। বাড়িতে এসে বলে দিলাম, কেক টেক কাটলাম। যাই হোক, ভিডিও
বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, সুন্দর মানে এতটাই সুন্দর যে আমরা কোথাও নামতে পারছি না, শুধু গাড়িতেই বসে আছি। আর এই স্ট্রিট লাইটটার জন্য আমার মুখে লাইট পড়ছে। আর হচ্ছে আমার বান্ধবীর অ্যানিভার্সারি আছে, তো সেই কারণে আমরা একটু রিসর্টে রেস্টুরেন্টে কথা বলছি বৃষ্টির মধ্যেই, কেমন পাগল না আমরা। তাই অ্যানিভার্সারি তো সামনের মাসে, কিন্তু এখন থেকে সবকিছু মানে ঠিকঠাক করা হচ্ছে, কোথায় করা হবে না হবে। তো দেখি আলিপুরেও কথা বলা হচ্ছে, বাইরেও কয়েকটা কথা বলা হয়েছে, দেখা যাক কোথায় সেলিব্রেশন হয়, এখনো কিছু ঠিক নেই। সবকিছু তোমাদের ব্লগের মাধ্যমে তো সবকিছু শেয়ার করব। এখন আপাতত বলতে পারছি না কোথায় ওর অ্যানিভার্সারিটা মানানো হবে, ফাইনাল কিছু। আর আমার মেয়ে গাড়ি থামলে পরে ভীষণ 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 কান্দে, মানে কি বলবো, এতটাই মানে বুঝদার হয়ে গেছে, গাড়ি থামলে কান্দে। আর এই যেদিকে মিমি চপ খাচ্ছে, কখন থেকে চপ খেয়ে যাচ্ছ মিমি?
যা ঢিলা।
মাম্মাম তো কিছু খাই নাই, মাম্মামের তো খিদা পাই গেছে।
হ্যাঁ, আর আমার এখানে যদি সেবকে আমরা ঢুকে যাই তাহলে পরে তুমি গিয়ে তুমি গিয়ে
না
ওর হাতটা দিয়ে কাটা যায়।
না, কাটো কাটো
দাঁড়া দাঁড়া, এই ওর হাত দিয়ে, ওর হাত দিয়ে।
না, ওর হাতটা ধরো।
এ এ মা, তুমি পা দিয়ে কাইটো না তাই বলে।
এই যে মাম্মা ধরো ধরো।
এ মা, পা দিয়ে না, পা লাগা, পাটা লাগায় একাকার করে দিচ্ছে দেখো,
আমার বাবা ভিডিও কলিং এ ছিল, কই গেল? আহা ই রাম, তুমি তো ওকে এরকম করে পাটা আগাই দিলা কেন?
দেখছো? তা আমি কি করব, ও তো নিজে পাছে একটা ছেঁচড়ায় নিয়ে যায়। এই যে দেখো পাশে ছেঁচড়াচ্ছে যাওয়ার জন্য। এটা ধরো, এটা ধরো আগে, এইটা ধরো আগে, এইটা এই
কাটো তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে নিচে বসাই, দাঁড়াও, সরাও এটা দূরে সরাও,
পুরা পাটা বিছানা লাটাই দিল।
দূরে সরাও, এদিকে সাইডে দাও, সাইডে নাও, সাইডে দাও, এইদিকে এইদিকে, আহ দাঁড়া, তুমিও তো আরেকটা, তুমিও নড়াচ্ছ।
না Happy Father's Day.
হে মামি, এ মামি, মামি কি একটু খাবে নাকি গো? এই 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 এই।